আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ কিন্তু আমরা দেখাবো যে নতুন মাল যেগুলো আজকে আসছে, যেহেতু আপনার সোম বা মঙ্গলবারে আমাদের নতুন কালেকশন আসে, প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে যত্ন করে দেখাবো। ওই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু যে তোমার মণিপুরি তাঁত, মণিপুরি তাঁতগুলি সবসময় কিন্তু যে অল বডি সেলাই থাকে, প্লাস যে সেলোয়ারটাও মাই সুই সুতার কাজ, প্লাস যে অন্যটা কিন্তু যে অন্যার মাথা মধ্যে কিন্তু দড়ি পাকানো, প্লাস হচ্ছে সুই সুতার কাজ দেওয়া আছে। এটা মূলত সুই সুতাতে, এটা তাঁতের থ্রি পিস নয়, সুই সুতা থ্রি পিস, যেটা 4 থেকে 5, 5 থেকে 6টা কালার আছে, যেটা প্রাইস অনলি 450 টাকা। এই যে দেখতে পাচ্ছি এই বাটিগুলো আছে নতুন আছে, যেগুলো প্রাইস অনলি 350 টাকা। এই যে এগুলো 350 টাকা। আর এই যে তোমার পেটে জমজম, এই জমজমগুলো সবচেয়ে সুপার ডুপার হার্ড জমজম। এগুলো কিন্তু তোমরা যে বাস্তবে সামনে এসে যদি দেখো যে এটা খুবই সফট এবং বলতে পারো খুবই, হ্যাঁ এই যে দেখো যে এই যে বডির অংশটা প্লাস যে উন্নাটা প্লাস সেলোয়ারটা প্রত্যেকটা কাপড়েই কিন্তু এক্সাইটেড, প্লাস হলো যে কোয়ালিটি সম্পন্ন, যেটা প্রাইস অনলি 750 টাকা। আর তোমার প্যাটেলের মধ্যে ওই যে প্যাটেলগুলো আছে তোমার দেখো, এই যে প্যাটেল, হ্যাঁ এগুলি প্যাটেল, এগুলি প্রত্যেকটা প্যাটেল কিন্তু অনলি 500 টাকা আমরা দিচ্ছি। আর নতুন প্যাটেলগুলি দেখো যে এই যে, হ্যাঁ এই যে, আর ওই যে আমরা যে রোহিঙ্গা প্যাটেল, যেটা আমরা রোহিঙ্গা নামে পরিচিত বা রোহিঙ্গা বা ভিআইপি প্যাটেল, কারণ রোহিঙ্গাকে ভিআইপি বলার কারণ হলো যে ওদের কাজ করতে হয় না, পরিশ্রম করতে হয় না, এরা বসে বসে খায় আর বসে বসে খায়, আর তারা কী করে মারামারি কাটাকাটি শুরু করে দেয়। আর এই জন্য এর নাম দিয়েছে রোহিঙ্গা, কারণ এটার প্রাইস হলো মাত্র 450 টাকা। এটা 450। এটা কিন্তু এই যে দেখো, হ্যাঁ এই মালটাও কিন্তু সুন্দর, এটা কিন্তু একেবারে সফট মাল। এটা গায়ে দেওয়ার পর তোমার মনে হবে না তুমি জামা পরে আছো, মনে হচ্ছে তুমি জামা ছাড়াই মানে হাঁটতেছো এরকম, বা জামা ছাড়াই বসে আছো। এবং এটা পরার সাথে সাথে বা একটা শরীরের মধ্যে একটা এমন একটা ফিল হবে যে এই ফিলের কারণে তোমরা প্রায় ঘুমিয়ে যেতে পারো। তাই এই জামা পরার সময় অবশ্যই তোমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। গাড়ি চালানো বা বাইরে বের হওয়া এগুলো থেকে বিরত থাকতে হবে, কারণ এটা পরার পর তোমাদের মানে এত আরাম, এটা শীতের আরাম যে তোমরা পরার সাথে সাথে তোমাদের ঘুমের তন্দ্রা আসতে পারে, তাই তোমরা এটা সাবধানে এটা ইউজ করিবা। যেটা 450। এই যে দেখতে পাচ্ছ এগুলো প্রত্যেকটি নতুন মাল, নতুন, এই দেখো এগুলো প্রত্যেকটি নতুন মাল দেখো, এগুলো প্রাইস হলো 450 টাকা মাত্র। আমরা কিন্তু মাত্র 450 টাকা প্যাটেল দিচ্ছি, 500 টাকার প্যাটেল 450 টাকা। এটা থাকবে 1 জানুয়ারি পর্যন্ত। এটা দেখো এটা 450, তোমরা দেখো এটা 450 টাকা দিচ্ছে। আর এই যে মালটা, এই যে দেখো, আর এই যে মালটা, এটা এই যে মালটা প্লাস এই যে, এই দেখো এটা দিচ্ছি আমরা 520 টাকা। তার কারণ মাল এক কোয়ালিটি পার্থক্য আছে বলেই কিন্তু মালের যে দাম এদিক সেদিক হয়। তোমরা অনেকে বলে থাকো যে অনেক দোকানে 200-250 টাকা মাল পাওয়া যায়। আরে বাবা, 200-250 টাকা মাল 200-250 টাকায়। তোমার যদি স্যামসাংয়ের দামে যদি তোমার আইফোন কিনতে যাও, তা তুমি বাসায় এসে দেখবো এটা তোমার হয়ে গেছে কি সিম্ফনি ফোন হয়ে যাবে বা আইটেল হয়ে যাবে। তাই তোমরা যে আইটেল, যদি আইটেল কিনে তোমরা হতাশ হও না। তাই যেটা যে কোয়ালিটি সেটা সেই দামে কেনার, ন্যায্য দামে কেনার চেষ্টা করো। আর এগুলো প্রত্যেকের প্রাইস অনলি 450, 450 টাকা। আর নতুন মাল কি আছে এই যে দেখো, যে নতুন মালের দিক থেকে তোমার এই যে দেখো, এগুলো সিকোয়েন্স, এগুলো এমব্রয়ডারি সিকোয়েন্স করা, আর এগুলো আরি সিকোয়েন্স করা মাল। আর এই যে মালটা, এই যে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু তোমার কারিজমা বা অন্যায় কাজ, অন্যায় কাজ করা, অন্যায় প্রত্যেকটা অন্যায় কাজ করা, প্লাস নিচে ডলারের অংশে কিন্তু কাজ করে দেওয়া আছে। আর যেটার প্রাইস অনলি 850 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ এটা, এই যে আরেকটা, এটা হচ্ছে জয়পুরি, এই যে চূড়া জয়পুরি, যেটা হলো ওড়না এমব্রয়ডারি করা, বডি এমব্রয়ডারি করা, প্লাস তোমার ওড়নাটা কিন্তু এটা কিন্তু পিওর সুতি, যেটার প্রাইস হলো অনলি 350 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু বাটিক, এটা কিন্তু তোমার যে বিহারি বাটিক, এটা অরিজিনাল বাটিক বলতে অরিজিনাল বাটিক তো শীতের মধ্যে চলে না, বিহারি বাটিকগুলি কিন্তু সবসময় চলে, যেটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 300 টাকা। আর এই যে দেখো বল, মানে ভলিবল মানে ফুটবল, ফুটবল মানে কি ক্রিকেট বল। এই যে ফুটবলগুলি, এটার প্রাইস কিন্তু 300 টাকা, প্রত্যেকের প্রাইস 300 টাকা। আর ফুটবল বলো, তারপরে চন্ডি বলো, তারপরে তোমার ভলিবল বলো, চাক্কি বলো, এই যে দেখো চাক্কিটা, এটার প্রাইস কিন্তু অনলি 300 টাকা। চাক্কি, ভলিবল, ফুটবল, ক্রিকেট বল সব মিলেই কিন্তু আমরা বেরি যে কালেকশনগুলো নিয়ে আসছি তোমাদের মধ্যে, যেগুলো প্রত্যেকটা প্রাইস অনলি 400, 300 টাকা। আর আমরা চলে যাবো এখন যে এই যে এমব্রয়ডারি মালটা, এটা কিন্তু ফুল বডি এমব্রয়ডারি, যেহেতু আমাদের কোলাকুলির কোনো সুযোগ নেই, কারণ এটা গাঁটটির মধ্যে বান্ধা আছে, কারণ যে কোনো মুহূর্তে মানে যে মালগুলো দৌড় মারে, যে কোনো দৌড় যেন না দিতে পারে, এই জন্য প্রত্যেকটা মাল আমরা বেঁধে রেখেছি। দেখো না গুরু যে আমরা বেঁধে রাখি, এই মালগুলো আমাদের বেঁধে রাখতে হয়, কারণ আমাদের মালগুলো একটু হাত পাওয়া আছে, এগুলো মাঝে মধ্যে দৌড় মারে, তাই কিন্তু এটা আমরা বেঁধে রেখেছি। এটার প্রাইস অনলি 850 টাকা। আর এই যে দেখো, এটা হচ্ছে রানী মুখার্জি, রানী মুখার্জির মা পয়রা আমাদের বাংলাদেশে পাঠাই দিয়েছে, এটার নাম হয়েছে সুদম মুখার্জি। রানী মুখার্জি থ্রি পিস, যেটা প্রাইস প্রত্যেক প্রাইস 850 টাকা। আর এখানে রাঙ্গুলি তো আছে। এই যে রানী মুখার্জির একটা ডিজাইন দেখো, ফুল বডি কিন্তু এমব্রয়ডারি করা। তোমরা দেখবে যে রানী মুখার্জি অনেক যে ছবি হিন্দি সিরিয়ালে এই জামাটা পরে কিন্তু অনেক নাচ গানে অংশ নিয়েছেন। তোমরাও কিন্তু ইচ্ছা করলে যারা ড্যান্স করে থাকো তারা কিন্তু এই রানী মুখার্জির জামা পরে ড্যান্স বা অন্যান্য অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারো। লাস্ট তোমাদের দেখাচ্ছি যে জয়পুরি। জয়পুরি কাকে বলে? জয়পুরি তাকে বলে যেটা কোনো গলা থাকবে না, মানে যে মাথা ছাড়া মানুষ, মাথা ছাড়া যেটা থাকে সেটাকে জয়পুরি বলা হয়ে থাকে। জয়পুরের প্রত্যেক প্রাইস 450 টাকা। জয়পুরের প্রায় অনেক কালেকশন আসছে, এই যে দেখো জয়পুরের অনেক কালেকশন। আর জয়পুরের যেহেতু দাম কম, দাম কমের কারণে কিন্তু মালগুলো চলে বেশি, তাই এটার প্রাইসও কম, যেটা প্রাইস অনলি মাত্র 450 টাকা। আর এই যে কারচুপি, কারচুপি কিন্তু অনেক নতুন ডিজাইন আসছে। এই যে এগুলো কারচুপি দিচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
কালকে লাগবে না।
হ্যাঁ, এই যে ভাই একটা মাল নিয়ে আসছে, বস্তায় ভরে নিয়ে আসছে, কারণ এই মালে মাঝে মধ্যে শীতের অবস্থায় ওর খুব শীত, ওর শীতের কারণে ওকে প্যাকেটে করে ওকে গরম করা হচ্ছে, গরম করা হচ্ছে।
সাইডে রেখে দিন, কালকে লাগবো।
তাই এটা ওয়ান পিস, ওয়ান পিস এই মাত্র স্যাম্পল চলে আসছে এবং স্বর্ণের টুকরা গলম স্বর্ণের টুকরা দেওয়া আছে, যেটা প্রাইস অনলি 450 টাকা। আর এই যে দেখো one piece, one piece, one piece এবং এটা টেন্সেল কাপড়। এই টেন্সেল কাপড়ের একটা গুণ হলো, এটা পরার সাথে সাথে তোমাদের মনে যত টেনশন আছে সব টেনশনই দূর হয়ে যাবে, যেটার প্রাইস অনলি 400, অনলি 450 টাকা, অনলি 450। আর তোমাদের আর কি দেখাবো, দেখানোর মতো কিছু নেই, না দেখে উপায় নেই, কারণ আমাদের হ্যাঁ, এই যে দেখো এটা প্রজাপতির ড্রেস, কারণ এই ড্রেস পরার সাথে সাথে তোমরা মনে করবে নিজে প্রজাপতি হয়ে গেছো। প্রজাপতি মতো আকাশে উড়াল দেবা, আকাশে উড়াল দেওয়ার জন্য আমরা প্রজাপতি তৈরি করেছি তোমাদের জন্য। আর এই যে একটা প্রজাপতি মানে নিচে দিয়েছে হাত, একটা এক পায়ে এক পা কালি তোমার, আরেক পায়ে প্রজাপতি। তাই এক পায়ে প্রজাপতি দিচ্ছে, আরেক পায়ে তোমাদের জন্য কালি রেখেছে, যেটার প্রাইস হলো মাত্র 600 টাকা। আর এই যে দেখো এই মালটা কিন্তু সবচেয়ে জাদুর লাঠি বা জাদুর কাঠি যেটাই বলা হয়, এটার প্রাইস অনলি 600 টাকা, অনলি 600 টাকা। ভিডিও এই পর্যন্ত আর বাড়াবো না, কারণ যে বেশি ভিডিও দিলে তোমরা দেখতেছো না। তোমরা সেজন্য ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের ভিডিওটা অবশ্যই তোমরা সবসময় লুক করিবা। আল্লাহ হাফেজ।